নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে রবিবার, ছুটির দিন। কালকে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। চলুন বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই। আজকে এত সকাল থেকে ঝড় দিচ্ছে, বাতাস, কিন্তু বাতাসটা গরম। দেখুন বাইরের পরিবেশটা, প্রচুর পরিমাণে ঝড় দিচ্ছিল। এই যে আমাদের বসে আছে টেবিলের তলটিতে, প্রতিদিন সকালবেলায় ওর একবার আসা চাই। তারপর আমি সকালের উঠে বেডশিটগুলো কেচে ছাদে গিয়ে মেলে দিচ্ছিলাম। এত ঝড় যে কিছুই মেলাই যাচ্ছে না। যে দূরে একটা আম গাছ দেখতে পাচ্ছেন, কত আম ধরে আছে। একটা বৃষ্টি হলে আমগুলো সব পাকবে, এখনও পাকেনি। প্রচুর পরিমাণে ঝড় দিচ্ছে, দেখছেন কেমন চাদরগুলো উড়ে যাচ্ছে, ধরতেই পারছি না, করে মেলাও যাচ্ছে না, প্রচুর ঝড় দিচ্ছে। ছাদ থেকে আমাদের পরিবেশটা বেশ ভালোই সুন্দর লাগে দেখতে, রোদ আর ঝড়। তারপরে নিচে নেমে এলাম, সকালে সব কাজ চুকিয়ে এরপর একটু চা খাবো, চা খেয়ে নিয়ে তারপরে রান্না করব। সকালবেলা আমরা লাল চাই খাই, দুধ ছাড়া চা খাই, কারণ দুধ চা সকালবেলায় খেলে গ্যাস হয়ে যায়। আজ তোর বাবা নেই, তাই আমি একাই খাবো, ছেলে তো চা খায় না, আগেও বলেছি। ওই চাটি খেয়ে তারপরে ছেলেকে বললাম যে একটু বাজার যা। বাজার গিয়ে আজ তো রবিবার, তাই কিছু নিয়ে আসতেই হয় ছুটির দিন। আর থলিটা, বাজারের ব্যাগটা ধরিয়ে দিলাম। ওই যে দেখুন সামনে বাজার নিয়ে, ছেলে মেয়ে বড় হলে একটু হেল্প হয় ওই আর কি বাবা মায়ের। এদিকে আমি আলু, পেঁয়াজ, রসুন এগুলো কাটতে বসে গেছি, এখনও নিয়ে চলে এলো। এরপরে আমি কড়াইতে আলুটা ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এদিকে ভাত হচ্ছে, লাল লাল করে ভেজে তারপরে ভাজাটা হয়ে গেছে, আলুগুলো লাল হয়ে গেছে। এরপর আমি এবার তুলে নেব। আলুটা তুলে এরপর একটু আলুটা এই যে একটা থালা রাখা ছিল, এখানে আমি আলুটা তুলে নেব। তারপরে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, মশলাটা কষে নিয়ে আজকে মাংসটা দিয়ে দেবো। আজকে ওই রান্না হবে, কষা মাংস আর ভাত।
আর গরমে এত কিছু রাঁধতে পারে না, এত কাজ করে তারপরে আবার রান্না, এত রান্না করা যায় না। কাচাকুচি করে এই যে মশলাটা ভেজে নিচ্ছি, মশলাটা লেগে যাচ্ছে। এরপর একটু এটা ওই যে মিক্সিতে যেটা বেটেছি ওটা ধুয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। তাহলে জল দিয়ে দিলে তো মশলাটা একটু বেশিক্ষণ কষালে তাহলে ভালো হয় টেস্টটা। মিক্সি জলটা দিয়ে দিলাম। এরপর আর একটুক্ষণ কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো কড়াইতে। এদিকে ভাতটা ফুটছে, ভাতটা প্রায় হয়ে এলো। একসাথে ভাত আর মাংস দুটোই হয়ে যাবে। তারপর স্নান টান সেরে খেয়ে নেব। মাংস মশলা কষাটা প্রায় হয়ে এলো। আলুটা ভেজে তুলে রেখেছি একটা থালাতে। বাস, মাংস রান্না রেডি। এরপর একটুক্ষণ জলটা হালকা আছে, আর জলটা আর একটু যেমন টেনে নেয়, শুকনো শুকনোটা খেতে ভালোই লাগে। প্রতিদিন একঘেয়েমি রান্নাটা ভালো লাগে না, তাই আজকে একটু নতুন করে মাংসটা রান্না করলাম। মাংসটা হয়ে গেল। এদিকে দেখুন ভাতও হয়ে এসেছে। ঠিক আছে, এরপর আমি রেখে দেব, গ্যাস অফ করে দেবো। গ্যাসটা ধুয়ে মুছে রাখতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। টাটা।